বছরের পর বছর চলা শত্রুতা ভুলে বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে নতুন অস্ত্র চুক্তি করছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে উত্তেজনাপূর্ণ হলেও বর্তমানে সে শত্রুতা ভুলে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তান থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে। সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে Bakhtar Shikan anti tank guided missile A T G M কেনার সিদ্ধান্ত নিয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের নির্যাতনের স্মৃতি এখন অনেকটাই অতীত হয়ে গেছে বলে মনে হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের আক্রমণ ক্ষমতা বাড়াতে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পাকিস্তান থেকে এই Bakhtar Shikan anti tank missile সংগ্রহ করছে। এই মিসাইল মূলত চীনের তৈরি নরিনকো এজে আট মিসাইলের একটি সংস্করণ, যা পাকিস্তানে লাইসেন্স নিয়ে উৎপাদিত হয়। এটি অপটিক্যাল এবং ইনফ্রারেড ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি ট্যাঙ্কসহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস করতে ব্যবহৃত হয়, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটু শক্তিশালী যোগাযোগ। বখতার শিকান এটিজিএম মূলত এটি ট্রাইপড মাউন্টেড মিসাইল লঞ্চার, যা দূরবর্তীভাবে নিয়ন্ত্রণ করা যায়। এটি তারের মাধ্যমে নির্দেশিকা সংকেত পাঠায় এবং উচ্চ বিস্ফোরক অ্যান্টি ট্যাঙ্ক হিট ওয়ারহেড দিয়ে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করতে সক্ষম। মিসাইলটির দৈর্ঘ্য পাঁচশো তেরো ফুট এবং ব্যাস চার পয়েন্ট বাহাত্তর ইঞ্চি। পুরো সিস্টেমটির ওজন দুশো পঞ্চাশ কেজি, যা সহজেই সরিয়ে নেওয়া সম্ভব এবং এটি মূলত ট্যাঙ্কের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি। এই চুক্তি ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে হলেও বিশেষজ্ঞরা মনে করেছেন, ভারতীয় সেনাবাহিনীর আধুনিক।